আজকে তোমাদের আইসিটি পরীক্ষা এবং কালকে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা। এই কৃষি শিক্ষা পরীক্ষার এমসিকিউ কিন্তু খুব বেশি কঠিন হয় বলা যায়। তার জন্য আমি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এলাম এবং এটি তোমাদের জন্য খুব বেশি উপকারে আসবে আমি মনে করি। বিষয়গুলো যদি আমরা আগে ধারাবাহিকভাবে একটু দেখে নিই। প্রথমে তোমরা তো এখানে সৃজনশীল পাবে পাঁচটা এবং বহু নির্বাচনী পাবে পঁচিশটা। এই বহু নির্বাচনী পঁচিশটা এমসিকিউ কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলো কঠিনও হয় বটে অনেক। কৃষি শিক্ষার এমসিকিউ কিন্তু তেমন একটা সহজ হয় না। এই পঁচিশটা এমসিকিউর জন্য তোমরা কি করবে এবং কি করলে পঁচিশে প্রায় তুমি চব্বিশ পঁচিশটাই কারেক্ট করতে পারবে সে বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। যেমন তুমি যদি আগে একটা নোট দিচ্ছি তোমাদেরকে, এটা আগে একটু দেখে নাও। যেমন ধরো এখানের মধ্যে দেখো এই যে বইটা আছে, তোমরা বেশিরভাগই বই কিন্তু ভালো করে পড়োনি। তোমাদের এই বইয়ের যেখান যেখান থেকে প্রশ্ন হবে ওই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদেরকে সুন্দর করে আন্ডারলাইন করে দিয়েছি, যারা বই দাগাই পড়তে পারোনি বা সময় পাওনি তাদের জন্য। যেমন এগুলো থ্রি স্টার মানে কি এগুলো পরীক্ষায় নিশ্চয়ই আসবে এবং এগুলো আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বলা যায় ইনশাল্লাহ। তোমরা যদি এখান থেকে এই দাগানো বইটা খুব খুব ভালো করে পড়তে পারো তাহলে আমি মনে করি পঁচিশে পঁচিশটা কমন পাবে। এছাড়াও আমি তোমাদের জন্য একটা এমসিকিউ পর্ব সাজাচ্ছি যেখানে খুব বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো আমি রাখার চেষ্টা করেছি। তোমরা যদি বলো তাহলে এই এমসিকিউ পর্বটা আমি তোমাদের জন্য নিয়ে আসব, কিন্তু তার থেকে বেশি ইফেক্টিভ হবে বলে আমি মনে করি এই যে বইয়ের পিডিএফটা আছে এটা, এই পিডিএফ এর মধ্যে আমি তোমাদেরকে যেগুলো আন্ডারলাইন করে দিয়েছি, দেখো একটা পৃষ্ঠার মধ্যে অনেক পড়া, কিন্তু আমি তোমাদেরকে ছোট ছোট কয়েকটা বিষয় এখানে দেখিয়ে দিয়েছি যেগুলা থেকে শতভাগ প্রশ্ন আসে এবং এই প্রশ্নগুলো তোমরা হুবহু এখান থেকে কমন পাবে। বই থেকে পড়লে তোমরা বিষয়গুলো হুবহু কমন পাবে, তাই আমি তোমাদেরকে বই দিয়ে দিচ্ছি। যদিও এটার প্রথম অধ্যায়ের পর্বটা আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে দিব, পুরো অধ্যায় নিয়ে আমি আলোচনা করেছি। এই বইয়ের পুরো পিডিএফ যদি তোমাদের প্রয়োজন হয় আমি একশো টাকা করে তোমাদেরকে বইয়ের পিডিএফটা দিয়ে দিচ্ছি এবং পুরো বইটা আমাদের পিডিএফটা তৈরি করতে এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট লাইনগুলো খুঁজে বের করতে অনেক সময় গিয়েছে। তোমাদের যদি পুরো বইয়ের পিডিএফটা প্রয়োজন হয় তাহলে আমি তোমাদেরকে এটা একশো টাকায় দিব। আর যদি তোমরা চাও যে পুরো বইয়ের ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে আসি তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, বা তোমাদের যদি ওইরকম এমসিকিউ পর্বও চাই সেটাও আমাকে জানাতে পারো। আমি এখানে বইয়ের প্রতিটা লাইন এমনভাবে ব্যাখ্যা করেছি এবং প্রতিটা লাইন এমনভাবে করে দিয়েছি যেমন এই পুরো বইয়ের মধ্যে এই তিনটা বিষয় আসলে আসবে। হয়তো এখান থেকে এই প্রশ্নটা কয়ে আসে, সাধারণত এই কয়ের প্রশ্নটা এখান থেকে আসতে পারে বা কত প্রকার সেটা আসতে পারে। আর বাকি লেখাগুলো তো তোমাদের পড়ার প্রয়োজন হচ্ছে না, শুধু শুধু সময় নষ্ট করার কোনো মানে হয় না। এভাবে করে যদি তুমি পুরো বইটা শেষ করতে পারো তুমি শতভাগ পঁচিশে পঁচিশ কমন পাবে। দুইশো আড়াইশোটা এমসিকিউ পড়ে কৃষি শিক্ষা কাভার করা কখনোই সম্ভব না। দুইশোটা পাঁচশোটা এমসিকিউ পড়ে তুমি শেষ করতে পারবে না। এক বই পড়লে তুমি সৃজনশীলও ভালো আনসার করতে পারছো, ক প্রশ্নগুলো আমি দেখিয়ে দিয়েছি সেগুলো ভালো আনসার করতে পারছো এবং সাথে এমসিকিউ তো অনেক ভালো আনসার করতে পারবে ইনশাআল্লাহ। তোমাদের যদি এই পিডিএফটা প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে মেসেজ করলেই হবে, আমি তোমাদেরকে সেটা দিয়ে দিব। অথবা তোমরা কমেন্ট করলে আমি তোমাদেরকে কমেন্টের রিপ্লাইয়ের মধ্যে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা কথা বলে চাইলে বইয়ের পিডিএফটা নিতে পারো।